কিছুদিন আগেই আমি ফেসবুকে একটি লেখা পোস্ট করি, সেখানে লিখেছিলাম যে আমার একটি model লাগবে, যারা ইন্টারেস্ট তারা ফটোসহ কমেন্ট করো। তো সেখান থেকেই আমি আমার এই আজকের মডেলকে বেছে নিয়েছি। তবে আমার এই model আমাকে ফেসবুকে কমেন্ট করেনি, আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করেছিল। তারপর আমি তাকেই ফাইনাল করি। আর আমার এই মডেলের বাড়ি আমার বাড়ির কাছাকাছি, মানে আমার শ্বশুরবাড়ির কাছাকাছি, সেই ক্ষেত্রে আমি তাকে মানে চিনিও। তো তারপরেই তাকে আমি ফাইনাল করি। আর আজকের আমার এই model কিন্তু বেশ মিষ্টি দেখতে। যাই হোক, অনেক দিন পর তোমাদের সাথে আবারও আমি ব্লগ পোস্ট করছি, মানে ব্লগ শেয়ার করছি। যেহেতু এখন ব্রাইডাল সিজন না, ওই কারণে এখন খুবই কম আমি ব্লগ আপলোড করছি। সামনে নভেম্বর থেকে আবার ব্রাইডাল সিজন স্টার্ট হবে, তখন আমি কন্টিনিউ তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। আমার অ্যাকাউন্টে তোমরা চোখ রেখো। তবে আমি ব্লগ আপলোড খুব লেটে করলেও আমি কিন্তু ডেইলি রিলস, ফটো কিছু না কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের আমার করা মেকআপ কেমন লাগে অ্যান্ড রিলস, ফটো এগুলো কেমন লাগে। এদিকে কথা বলতে বলতে বেশ কিন্তু অর্ধেকটা রেডি হয়ে গেছে। আর আজকের দিনে মানে আমার এই model shoot যেদিন করেছিলাম সেই দিন প্রচণ্ড পরিমাণে গরম ছিল, আর তার মধ্যে আমার এই model প্রচুর পরিমাণে ঘামে। মেকআপটা লুজ পাউডার দিয়ে লক করার পর ঘামলে মেকআপে অতটা প্রবলেম হয় না, তবে মেকআপ করার মাঝে মানে ফাউন্ডেশন ব্লেন্ডিংয়ের টাইমে যদি ঘামে একটু প্রবলেম হয়। তো আমার সেই প্রবলেমটা আজকে হচ্ছিল, আমি একটু tension ছিলাম বেসটা রেডি করার টাইমে। যাই হোক, ফাইনালি বেসটা ভালোভাবেই রেডি হয়েছে। হেয়ারটা অ্যাডভান্সের মধ্যে রেখেছিলাম, তবে তোমরা যে রিলস দেখেছো সেখানে ক্যামেরায় হেয়ারটা বোঝা যাচ্ছিল না। আমার ফোনে করা কিছু কিছু ক্লিপে তোমরা হেয়ারটা বুঝতে পারবে।
সিরিয়াসলি সত্যি আমি মানে আগে ভাবতাম যে আমার মানে মেকআপ করলে ভালো লাগে না,
আজকে ভালো লাগছে।
আজকে সত্যি ভালো লাগতেছে।
এখানে আমার model খুব খুশি হয়ে গিয়েছিল তার মেকআপটা দেখে, সে ভাবতেই পারেনি তাকে এতটা সুন্দর দেখাবে। আর এই যে দেখতে পাচ্ছ, আমি হেয়ারটা সামনে অ্যাডভান্স করেছিলাম। দুঃখের বিষয় ক্যামেরায় হেয়ারটা আসেনি, বোঝা যায়নি ব্যাকগ্রাউন্ডের জন্য বা কিছু একটা কারণ ছিল যার কারণে তেমন আসেনি হেয়ারটা। তবে তোমরা আমার এই ভিডিও ক্লিপেই দেখো হেয়ারস্টাইলটা সামনে কতটা স্মুথ হয়েছে। আর তোমরা হয়তো একটা জিনিস ভাবছো যে আমি ফার্স্টের দিকে এত সেজে গুজে কেন মেকআপ করাচ্ছিলাম আর পরেই বা আমি কেন চেঞ্জ করলাম। Because আমারও এই মডেলের সাথে একটা শ্যুট ছিল, যার কারণে আমি রেডি হয়েছিলাম। তবে এত পরিমাণে গরম ছিল আমি আর সেইভাবে রেডি হয়ে মেকআপ করাতে পারিনি। আমি চেঞ্জ করে আমি আবারও মেকআপটা কমপ্লিট করেছি। তোমরা কমেন্ট করে জানিও ফাইনাল লুক কেমন লাগছে।
বাই।